আসসালামু আলাইকুম। কথা আছে, পাপ বাপকেও ছাড়ে না। আপনি অন্যায় করলে আপনাকে শাস্তি পেতে হবে, এটা চিরন্তন সত্য। কিন্তু এত তাড়াতাড়ি যে আল্লাহ পাক শাস্তি দিয়ে দেবে এটা ভাবতে পারিনি। গত দু তিন দিন আগে আমি মাওলানা আমির হামজা হুজুরের একটা মাহফিল ওয়াজ শুনলাম। সেখানে উনি বলতেছেন যে আমি যখন জেলে ছিলাম তখন রফিকুল ইসলাম মাদানির সাথে আমার দেখা হয়েছিল। রফিকুল ইসলাম মাদানিরও তো আপনারা অনেকেই চিনেন। মানে হুজুর দেখতে একটু ছোট, কিন্তু ওনার কণ্ঠ, গলার ভয়েস কিন্তু ছোট না, যথেষ্ট ভালো মাহফিল করে। তো যাই হোক, রফিকুল ইসলাম মাদানির সাথে দেখা হয়েছিল। তো আমির হামজা হুজুর খেয়াল করছে যে ওই রফিকুল ইসলাম মাদানি উনি খুব চুপচাপ থাকে। তো একদিন যা জিজ্ঞেস করছে যে আপনি এত চুপচাপ, যে ভাই কি হয়েছে, এত চুপচাপ থাকো কেন তুমি? তো বলতেছে ভাই আমার সাথে যা হয়েছে এটা বললে তো সহ্য করতে পারবেন না। তো বলতেছে যে না অসুবিধা নাই, বলে না আমি শুনবো। তো তখন হচ্ছে যে রফিকুল ইসলাম মাদানি বলতে শুরু করলো যে আমি একটা মাহফিল করতেছিলাম, তো সেই মাহফিলটা মনে হয় আওয়ামী লীগের কোনো এক নেতা কর্মীর পছন্দ হয় নাই, তো যে কারণে আমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে আমাকে জেলে দিয়ে দিছে। তো জেলে দিছে ভালো কথা, জেলে দেওয়ার পরে ওনারা আমাকে সম্ভবত জিগাতলার দিকে কোনো একটা জায়গায় আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার শরীরে যত কাপড় চোপড় ছিল সব খুলে ফেলছে। আমি অনেক রিকোয়েস্ট করছি যে অন্তত আন্ডারওয়্যারটা আমাকে পরতে দেন, বলছে যে না, সব খুলে ফেলছে। খুলে একটা উলঙ্গ মেয়ে ওনার কাছে নিয়ে আসছে, এনে ফটোগ্রাফারকে বলতেছে যে তাড়াতাড়ি ছবি তুল, এই ছবিগুলো আগামীকাল নেটে ছেড়ে দেবো, ভাইরাল করতে হবে, তাহলে বাংলাদেশের মানুষ বুঝবে যে এই ছোট্ট হুজুর তলে তলে কত খারাপ। তো তখন হচ্ছে যে রফিকুল ইসলাম মাদানি এক পুলিশের এসআইকে বলতেছে যে আপনারা যে আমার সাথে এমন করতেছেন এটা কি ডিবি হারুন স্যার জানে? উনি যদি জানে আপনাদের কিন্তু খবর আছে। তো ওই এসআই হাসি দিয়ে বলতেছে যে ডিবি হারুনের অনু মানে ডিবি হারুনের অনুমতিতেই আমরা আপনার সাথে এগুলো করতেছি। তো তখন হচ্ছে যে রফিকুল ইসলাম মাদানি হচ্ছে যে মানে তো যখন বললো যে ডিবি হারুনের অনুমতিতে আমরা এগুলা করতেছি, তখন রফিকুল ইসলাম মাদানি হচ্ছে যে উপরের দিকে চেয়ে বলতেছে যে আল্লাহ আমার সাথে মানে তোমার কোরআনের হাফেজের সাথে যারা এগুলা করছে এদেরকে তুমি ক্ষমা করো না, তুমি আর বিচার করো। তো দেখেন এই ডিবি হারুন হচ্ছে যে একজন কোরআনের হাফেজ, মাওলানা রফিকুল ইসলাম মাদানির হচ্ছে যে উলঙ্গ ছবি ভাইরাল করতে চাইছিল, অথচ আল্লাহ দেখেন ওনাকে কিভাবে ভাইরাল করে দিচ্ছে। ওনার জীবনে না আছে বউ বাচ্চা, না আছে সংসার, না আছে ওনার এখন চাকরি, উনি তো এখন জেলের ভাত খাইতেছে, শুনছি রিমান্ডে আছে। তো দেখেন যে ওনা উনি অন্যের টুনটুনির ছবি ভাইরাল করতে চাইছিল, অথচ ওনার টুনটুনির ছবি আল্লাহ এমনভাবে ভাইরাল করছে যে সারা বাংলাদেশের মানুষ দেখছে। তো এই জন্যই বলে যে আল্লাহর মায়ের দুনিয়ার বাইরে, ক্ষমতা থাকলেই ক্ষমতার জোরে অন্যায় করতে হয় না, এত কিছু করতে হয় না।